আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা মানে অলরেডি অনেক মিলিয়নস ডলারের কোম্পানির অনেক আলোচনা শুনছেন, অনেক কিছু জানছেন। সো আমরা একটু বেসিক্সে ব্যাক করি আর কি, আদারওয়াইজ মিলিয়ন ডলার কোম্পানি তো দূর, হাজার ডলারের কোম্পানিও তৈরি করা যাবে না, রাইট? সো আমাদের একটু স্কিলে ফোকাস দিতে হবে এবং যেই ব্যাপারটাতে আমার মনে হয় যে তারেক ভাই অলরেডি বলে গেছেন যে ফান্ডামেন্টালস ভার্সেস ফ্রেমওয়ার্ক, আমরা আসলে কোনটা চুজ করব। তো অলরেডি এই আলোচনা শুনে যাদের মনে হইতেছে যে ভাই ফিউচারে আসলে আর প্রোগ্রামিং করে কোনো কাজ হবে না, সো আমরা একটা কাজ করতে পারি, আমরা পাঠাও রাইড করতে পারি। যেহেতু পাঠাও নিয়ে একটু আগে আলোচনা হইলো, অ্যাপে হোক আর খ্যাপে হোক, আমরা যদি পাঠাও শিখতে চাই তাহলে আমাদের অ্যাটলিস্ট বাইক রাইডিং জানতে হবে, রাইট? আচ্ছা, তো চলেন আমরা আসলে বাইক রাইডিংই শিখি। তো এখানে আমরা একটা CD80 দেখতে পারতেছি, আমরা স্কুটারও দেখতে পারতেছি এবং আমরা একটা এরকম স্পোর্টস বাইকও দেখতে পারতেছি। আসলে ইভেন এইখানে যে লাইনটা আছে ডাজ ব্র্যান্ড ম্যাটার্স, এখানেও বোধহয় গ্রামাটিক্যাল ভুল আছে। আমরা আসলে রিয়েলি মানে পাঠাও রাইডই হয়তো ডিজার্ভ করি। আমি যদি কোনো বাইক রাইডিং শিখতে চাই, ব্র্যান্ড কোনো ম্যাটার করে? সিসি ম্যাটার করে? কোনো কিছুই ম্যাটার করে না। ম্যাটার করে the fundamental thing, আমি বাইক চালাইতে পারি কিনা। যদি আমি পারি দেন আমি আসলে যে কোনো কিছুই পারবো। সো সিমিলারলি আমি যদি প্রোগ্রামিং নিয়ে কথা বলি, আমার প্রোগ্রামিংয়ের যে কোনো ফ্রেমওয়ার্কস বা যে কোনো লাইব্রেরি, এই জিনিসগুলো এক্সপ্লোর করার আগে প্রোগ্রামিং ফান্ডামেন্টালস খুব ইম্পর্ট্যান্ট একটা কনসেপ্ট। এই জায়গাটাতে আমাদের সবচেয়ে বেশি জোর দিতে হবে। সো এটা জাভাস্ক্রিপ্টই হোক আর যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হোক, কয়েকটা ব্যাপার আমাদের মনে রাখতে হবে যে আমরা যদি ফান্ডামেন্টালসের উপরে জোর দিই, আমরা যদি ডেটা স্ট্রাকচার্স, অ্যালগোরিদমস এগুলোর উপরে জোর দিই, কোর প্রবলেম সলভিংয়ের উপরে জোর দিই, সেক্ষেত্রে আমাদের যে ব্যাপারটা সবচেয়ে বেশি কাজে দিবে যে আমাদের ভার্সেটাইল ক্যারিয়ার অপরচুনিটি এখানে আমরা ক্রিয়েট করতে পারবো। ধরেন আপনি অনলি রিয়্যাক্ট জেএস পারেন এবং তাও খুব বেশি JavaScript না শিখেই মোটামুটি JavaScript শিখছেন, লুপ টুপ অ্যারেটারে দেখে আপনি আসলে রিয়্যাক্ট জেএসে চলে গেছেন এবং ওইটাতে আপনি খুব মানে দারুণ কিছু প্রজেক্ট বানাইছেন। সেই প্রজেক্টগুলো আবার কোত্থেকে বানাইছেন? আপনার কোর্সে যেগুলো দেখাইছে সেগুলোই, এর বাইরে আমি আসলে আর কিছু পারি না। সো এরকম যদি হয় তাহলে আপনার ক্যারিয়ার অপরচুনিটিস ন্যাচারালি খুব কমতে থাকবে। সো আপনি যদি একটা ভার্সেটাইল ক্যারিয়ার অপরচুনিটিস চান, সেক্ষেত্রে আমি মনে করি কোর ল্যাঙ্গুয়েজ না, কোর প্রোগ্রামিং, কোর প্রবলেম সলভিংয়ে আপনার ফোকাস দেওয়া উচিত সবচেয়ে বেশি। সো এবং আরেকটা ব্যাপার, আপনি যখন প্রবলেম সলভিংস এবং আপনি যখন কোর প্রোগ্রামিংয়ে বেশি ফোকাস দিবেন, তখন আপনার কাস্টম সলিউশনস বিল্ড করার অ্যাবিলিটিটাও অনেক বাড়বে। মানে আপনার সব কিছুর চিন্তাধারা যদি স্পেসিফিক ফ্রেমওয়ার্ক বেস হয়, এটা আপনার ক্যারিয়ারের জন্যই খুব বেশি ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। সো আমি চাইলে আলোচনা এখানেও থামাই দিতে পারি, যেহেতু বলছে লাইটনিং স্পিচ, তার মানে এইটুকুই বুঝে যাওয়া উচিত যে ফান্ডামেন্টালস ইম্পর্টেন্ট। সো আমার স্লটের 2 মিনিট টাইম আপনি চাইলে ভাই আমি বাঁচাই দিতে পারি, আমি চলে যেতে পারি। সো না যাই। আচ্ছা দেখছে। আচ্ছা, এবং আরেকটা খুব মজার ব্যাপার আছে। মজার ব্যাপার হচ্ছে যে ধরেন আমরা অনেক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে ফাইট করি, লাইক JavaScript না পাইথন, এইটা না ওইটা। মজার ব্যাপার হচ্ছে যে আমি যে কোনো স্পেসিফিক একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে, লাইক that bike, আমি যেটা দিয়েই শিখি না কেন, ওইটার ফান্ডামেন্টাল যদি আমি আসলে খুব ভালো করে শিখতে পারি, ইজিলি আমি সুইচ করতে পারবো। বাট ন্যাচারালি এটা খুবই স্বাভাবিক। ধরেন আপনি একটা CD80 চালান, হঠাৎ করে একটা R15 আপনারা চালাইতে দিলে একটু আনইজি ইনিশিয়ালি হয়তো লাগবে, বাট ইম্পসিবল না কিন্তু।
একটু আনইজি লাগবে, বাট আমি ভেরি সুন ওইটা কিন্তু আমি গ্র্যাব করতে পারবো এবং আমি একদম উড়াধুরা স্পিডে চলতে পারবো। তার মানে আমি যে ইন ফিউচার ল্যাঙ্গুয়েজ নিয়ে চিন্তা করতেছি যে আমার এটা নিয়ে কাজ করতে হবে, ওইটা নিয়ে কাজ করতে হবে, এই সমস্ত কনফিউশন আমার চলে যাবে যদি যে কোনো একটা স্পেসিফিক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের থ্রুতে কোর প্রোগ্রামিংটা আমি শিখতে পারি। সো আমাদের এখানে মেইন ফোকাসটা থাকা উচিত প্রোগ্রামিং শেখায়, not programming language. সিনট্যাক্সের চাইতে কনসেপ্ট অনেক বেশি ইম্পর্টেন্ট ব্যাপার। আচ্ছা, এখন তাইলে কি আসলে ফ্রেমওয়ার্ক শিখবই না নাকি? না, ফ্রেমওয়ার্কও খুবই খুবই জরুরি, একদম ফ্রেমওয়ার্ক আমরা ইগনোর করতে পারি না। Because আপনি যদি বিভিন্ন স্পেশালি JavaScript এর ফ্রেমওয়ার্কের কথা যদি আমরা বলি, এটার খুব বড় একটা বেনিফিট হচ্ছে যেটা ফাস্টার সলিউশন আপনাকে দিবে, ফাস্টার ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। সব কিছু স্ক্র্যাচ থেকে নিজের বানানোর তো দরকার নাই, তাই না? সো আমরা ওই ইজিলি যদি একটা ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট রেডি করতে চাই, সেক্ষেত্রে এইরকম ফ্রেমওয়ার্কসগুলো আমাদের অনেক হেল্প করতে পারে। ইভেন এই ফ্রেমওয়ার্কসগুলোর খুব বড় একটা জব মার্কেটও আমাদের কিন্তু আছে, কমিউনিটির বিশাল একটা সাপোর্ট আছে। লাইক আপনি এখন আজকে যে কোনো একটা রিয়্যাক্ট নিয়ে প্রবলেম যে কোনো একটা গ্রুপে পোস্ট করেন, যেমন সুমিত ভাইয়ের গ্রুপে যদি আপনি রিয়্যাক্ট নিয়ে যে কোনো প্রবলেম নিয়ে পোস্ট করেন, আপনি দেখবেন যে কেউ না কেউ আপনাকে হেল্প করার জন্য এখানে আসেই। সো কমিউনিটির সাপোর্টটা খুব ম্যাসিভ পাওয়া যায় এই ফ্রেমওয়ার্কসগুলোতে। এবং রিসোর্সেস প্রচুর। আমরা অলরেডি বর্তমান সময়ে আসার পরে যেটা ঝামেলা হয়েছে, এত বেশি রিসোর্স যে কোন রিসোর্সটা চুজ করব এটা আসলে অনেকের কনফিউশনের কারণ হয়ে দাঁড়ায়। বাট আমার কাছে যেটা মনে হয়, স্টিল বাংলায় অ্যাবসোলুট কোয়ালিটি কন্টেন্টসের যথেষ্ট অভাব আছে এবং আমি আশা করি একটা সময় হয়তো আপনারাও এই জায়গাটাতে ওই গ্যাপটা ফিল আপ করার চেষ্টা করবেন। অ্যান্ড আরেকটা ব্যাপার হচ্ছে যে এই ফ্রেমওয়ার্কগুলো আলটিমেটলি কোলাবোরেশনে অনেক বেশি হেল্প করে আর কি। সো তার মানে আমরা ল্যাঙ্গুয়েজের গুরুত্বটাও দেখলাম, ফ্রেমওয়ার্কসের গুরুত্বটাও দেখলাম। What should we do now? এখন ব্যাপারটা হচ্ছে next to love, balance is the most important thing. So আপনার যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে একটা প্রপার ব্যালেন্স। আপনি যদি অ্যাবসোলুট 3 বছর শুধু প্রোগ্রামিং নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ক্যারিয়ার স্টার্ট করাটা একটু ডিফিকাল্ট হয়ে যেতে পারে। এই জায়গাটাতে আপনার যেটা করতে হবে যে কোর ফান্ডামেন্টালসে জোর দিবেন, জোর দিয়ে দেন সেই ফ্রেমওয়ার্কসগুলো এক্সপ্লোর করবেন। এটা হোপফুলি আপনার জন্য অনেক বেশি গ্রেট হবে। সো thank you, exact 00-তে শেষ করছি। <laughs> Thank you সবাইকে, ভালো থাকবেন।